হ্যাঁ, উপমুখ্যমন্ত্রী কোথায়? বিদেশ মন্ত্রী কোথায়? বড় মন্ত্রীর পদ কোথায়? ওসব কিছু হবে না, ওসব দেয়া হবে না, ওসব আমরা লোবো। তোমরা খালি কেবলমাত্র তোমার হচ্ছে মুসলমান, আমাদের ভোটটা দেবে। কি মিনিট এই ভোট ব্যবহার করার জন্য রেখেছে। চা খেয়ে নাও, কাজ মিটে গেছে, ভাঁড়টা ডাস্টবিনে ফেলে দাও। এই কাজ করে আসছে কি বুঝলেন, আজ থেকে নয়। এই বিজেপি সরকার আসা থেকে, তৃণমূল সরকার আসা থেকে গোটা ভারতবর্ষের অবস্থা খুবই করুণ অবস্থা দাঁড়িয়েছে, ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল এই ভারতবর্ষ।
সিনহা চক্রবর্তী বলছে রাজনীতি ময়দানে আমিও নেমেছি, আমিও তো গালাগালি খেয়ে এখন আমি এই লেভেলে এসেছি। কি বলবেন আপনি?
দেখেন, রাজনীতি ময়দানে নেমেছে, গালাগালি কেন খেয়েছে সেটা দেখতে হবে। কি বুঝলেন, অন্যায় না করলে, অন্যায় না করলে গালাগালি খেয়েছে, কি বুঝলেন, সেই জন্যই ওই গালাগালি খেয়েছেন।
নওশাদের বাপ মাকে গালাগালি দিয়েছে।
উনিও ভাবছেন, হ্যাঁ, পীর সাহেবদের আবার গালাগালি দাও, কি বুঝলেন, পীর সাহেবরা গালাগালি খাবে, বেশ মজা।